নিম গাছ কবিতার মূলভাব। নিম গাছ কবিতায় কবি নিম গাছের প্রসঙ্গ তুলে ধরেছে, যা তার চারপাশে মানুষের দ্বারা বিভিন্নভাবে ব্যবহার করা হয়। কেউ তার ছাল ছাড়িয়ে ওষুধ তৈরি করছে, কেউ পাতাগুলো পিষছে বা ভাজছে, আবার কেউ চর্মরোগের চিকিৎসা হিসাবে ব্যবহার করছে। এই অংশে নিম গাছের কার্যকারিতা এবং এর ঔষধি গুণাগুণ প্রশংসা করা হয়েছে, কিন্তু পাশাপাশি এই নিম গাছটির প্রতি মানুষের অবহেলা এবং যত্নের অভাবও প্রকাশ হয়েছে। একজন নতুন ধরনের লোক যে নিম গাছটির সৌন্দর্যের মুগ্ধ হয়ে শুধু তাকিয়ে থাকে, কিন্তু গাছটিকে কোনো ক্ষতি করে না। এই অংশে গাছটি যেন সেই ব্যক্তির সঙ্গে চলা যেতে চায়, কিন্তু তার শিকড় মাটির গভীরে রয়ে গেছে, যা তাকে আটকে রাখে। এই বর্ণনায় নিম গাছের মাধ্যমে একজন মানুষের প্রতীকী চিত্র তুলে ধরেছে, যিনি নিজ পরিবেশের বন্দী থেকেও সৌন্দর্য ও সৃষ্টির প্রতি আকৃষ্ট হন। নিম গাছটির অবস্থার সঙ্গে বাড়ির গৃহকর্মের নিপুণার একজন মহিলার পরিস্থিতি তুলনা করা হয়েছে। গাছটির মতোই মহিলাটি সম্ভবত তার পরিবেশে আবদ্ধ এবং অবহেলিত, তবে সে চারপাশের সৌন্দর্য এবং সৃষ্টিশীলতা খুঁজতে পাওয়ার চেষ্টা করছে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের নিম গাছ কবিতার মূল ভাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।